তো হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য। তো তোমাদের বাড়িতে অনেকেরই বাড়িতে কাঁসা পেতলের বাসন থাকে, তা সেগুলো কিভাবে পরিষ্কার করা যায় খুব সহজে, অল্প খরচে, অল্প সময়ের মধ্যে, মাত্র দুটো উপকরণ দিয়ে, তা সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তা তোমাদের নিশ্চয়ই অনেক কাজে হবে টিপসটা, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো কিভাবে পরিষ্কার করা যায় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে এসেছি আমার কাঁসা পিতলের বাসন নিয়ে, আর এগুলো সব ঠাকুরেরই বাসন তোমরা দেখতে পাচ্ছ। এগুলোকেই আমি আজ পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে, তো সেগুলো হলো, প্রথমেই হলো এই যে ভিনেগার, আর এটা তো সবার বাড়িতেই থাকে। আর লাগছে এই যে অনেকে পীতাম্বর বা অনেক কিছু দিয়ে পরিষ্কার করে, তো আমি ওগুলো কিছুই দেবো না, সামান্য একটু ভিনেগার আর এই যে সাবান, ভীম সাবান, বাসন মাজার ভীম সাবান, তো এটাই দেবো। তো এটা দিয়ে, আর এখানে রেখেছি একটু লেবু, যেই লেবুগুলো বাড়িতে নষ্ট হয়ে যায় ফেলে দিই, এটা সেরকমই নষ্ট হওয়া লেবু, এটা খেতে পারবো না, তার জন্য এটাই নিচ্ছি। এই তিনটে উপকরণ দিয়ে কী সুন্দর একদম পুরোনো বাসন নতুনের মতন চকচকে হয়ে যায় তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার এই বাসনগুলো দেখে বুঝতে পারছো যে কীরকম কালো হয়ে গেছে। তা এগুলো এখন মাজার পর পুরো নতুনের মতন চকচকে হয়ে যাবে। তো তোমাদেরকে আমি এখন সেটাই দেখাবো। তো তার জন্য আমি কী করব, এই বাটিটার মধ্যে একে একে সব কিছু আগে মিশিয়ে নেব। তো আমি এক চাপা মতো ভিনেগার নিলাম। আমার আরও অনেক পেতলের বাসন আছে, কিন্তু সবগুলো এখন মাজার আমার হাতে টাইম নেই, তার জন্য এইটাই দিচ্ছি। আর আমার ভীম সাবানটা একদম গলে গেছে, যেহেতু এটা ঠাকুরের বাসন মাজা হয় গলে গেছে, তো এতটা পরিমাণে নিলাম, নিয়ে ওই ভিনেগারের সঙ্গে মিক্সড করে দিলাম। আর ওর মধ্যে এই যে লেবুটা চিপড়ে নিলাম, চিপড়ে শুধু রসটাই নেব, খোসাটা থাকলেও কোনো অসুবিধে নেই। তা যেহেতু লেবুটা নষ্ট হয়ে গেছে তাই আমি খোসাটা ফেলে দেবো, রসটা নিয়ে নেব। তো এখন আমি এগুলোকে তোমাদের মেজে দেখাবো যে কীভাবে এটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। একদম কষ্ট করতে হবে না, একদম অল্পভাবে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটাকে একটু গুলে নিচ্ছি। তো এটাকে গুলে আমি এটাকে এখন মাজতে শুরু করে দিয়েছি। তো তোমরা দেখো যে একটু অল্পভাবেই মাজা দিলে এটা কীভাবে একদম নতুনের মতন চকচকে হয়ে যায়। তা সেভাবে গায়ে বেশি জোরেরও প্রয়োজন হবে না, জাস্ট সামান্য হালকা হাতে একটু ঘষে দেবে, তাতেই পরিষ্কার হয়ে যাবে।
তো আমার এই টিপসটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থেকো নিত্য নতুন ভিডিও আনার জন্য। কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়, তার জন্যই বলা, আর কিছুই না। তো আমি তো এভাবেই বাসন পরিষ্কার করি, আর তোমরা কে কীরকমভাবে বাসন পরিষ্কার করো প্লিজ আমাকে জানিও। এই দেখো এখনও ধোয়া হয়নি, ভেতর থেকে কীভাবে গ্লেজ মারতেছে তোমরা তো বুঝতেই পারছো। তো চলো আমি এভাবে বাকি বাসনগুলো মেজে নিচ্ছি। তো এটা মাজা হয়ে গেছে আমার, এটা আমি রেখে দিচ্ছি। এখন আমি এই থালাটা মেজে নেব। একটু আলতো হাতে একটু ঘষে দেবো, তাতেই এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই দেখো থালাটা দেখো, দেখেছো কীরকম চকচক করছে। তো এটাকে এখন আমি এগুলো সবগুলোকে একসঙ্গে মেজে নেব, তারপর আমি এগুলোকে ধুয়ে তোমাদেরকে দেখাবো। তো থালাটা আমার মাজা হয়ে গেছে। এখন আমি আমার এই ফুলের সাজিটা নেব। আর ফুলের সাজিটা দেখো কীভাবে কালো হয়ে গেছে ভেতরটা, বাইরটাও সেভাবে হয়ে গেছে। তো এটাকেও আমি এখন ঘষে মেজে নেব। আর ফুলের সাজিটা একটু সাবধানেই মাজবে তোমাদের বাড়িতে যদি ফুলের সাজি থেকে থাকে, কারণ ফুলের সাজি সাইডে এই ডিজাইনগুলো এগুলো হাতে লাগলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার তো প্রথম প্রথম অনেকবারই হাতে লেগে হাত কেটে গেছে, যার জন্যই তোমাদেরকে বলা। তো আমার ভেতরটা এই যে মাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চকচক করছে। আর এই মাঝের যে কালো দাগটা দেখছো ওটা জলের দাগ। ফুল রেখে রেখে ওটাকে ফুল শেষ হয়ে গেলে উপর করে রাখা হয় না, তার জন্য ওটা একটু হালকা জল জমে জমে জলের দাগটা হয়ে গেছে। তো জলের দাগ যদি তোলাতে বলতে পারো, তো জলের দাগ তোলার জন্য আমি আলাদা টিপস অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। একটা ভিডিওতে অত কিছু দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না, তার জন্য। তো আমি সাজিটাকে মেজে নিয়েছি, এই দেখো। এখন আমি এই গ্লাসটাকে মেজে নেব, তারপর একে একে আমি সব বাসন মেজে নেব। এই দেখো জাস্ট আলতো হাতে ঘষে দিয়েছি, গ্লাসটা কীভাবে দেখো চকচক করতেছে, তাতেই চকচকে হয়ে যাবে। এই ধূপের দানিটাও দেখো কীভাবে কালো হয়ে গেছে, এই দেখো। তা সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। আজ একটু হাতে সময় ছিল তাই বলছি ঠাকুরের বাসনগুলোও আমি একটু পরিষ্কার করে নিই, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, বন্ধুদেরও কাজে আসবে তার জন্য। গেছে কীভাবে চকচক করতেছে। আর এটা প্রদীপ, আর মেন হচ্ছে প্রদীপ, যেহেতু প্রদীপ রোজ জ্বালাতে হয় তা প্রদীপে কালি পড়ে যায়, তার জন্য।
তো প্রদীপ মাজা হয়ে গেছে। এখন এই ছোটো গামলাটা মাজবো, নোংরা হয়ে থাকে বা কালো হয়ে যায়, যেহেতু নিত্যদিন ব্যবহার করি আর নিত্যদিন তো ওগুলো পরিষ্কার করা সম্ভব নয়। এখন এই বাটিটাকে মেজে নেব। তো ঠাকুরের বাসন প্রচুর আছে, সবগুলো একদিনে মাজা সম্ভব নয়, তার জন্য অল্প অল্প করেই মেজে নিচ্ছি। আজকে কিছু মাজছি, আবার অন্যদিন আর কিছু মাজবো সময় বের করে। এটাও মাজা হয়ে গেছে। তো এখন ঠাকুরের ছোটো ছোটো থালাগুলো মেজে নেব, তার জন্য এই দেখো থালাটা মাজা হয়ে গেছে। আর এই যে একটা থালা, এটাকেও এখন মাজবো। এই দেখো, আর এই ঘটিটাকে একটু মেজে নেব। তো বড় ঘটি আছে, বড় ঘটিটা খুব কম ব্যবহার হয়, ছোটো ঘটিটাই বেশি ব্যবহার হয়, তো তাই ছোটো ঘটিটাকেই একটু মেজে নিচ্ছি। বড় ঘটিটা বাড়িতে কোনো বড় পুজো পার্বণ হলে তখন সেটা ব্যবহার করা হয়, নাহলে নিত্যদিনের জন্য এই ছোটো ঘটিটাই ব্যবহার করি। আমার যে ঘটিটাও মাজা হয়ে গেছে, সেটা রেখে দিচ্ছি। এখন এই পেতলের বালতিটা মাজবো, তারপরে এই বালতিতে করে জল নিয়ে আমি তোমাদেরকে ওগুলো ধুয়ে দেখাবো। তো বালতির ভেতরটা একবার দেখে নাও কী অবস্থা হয়ে আছে, হয়ে গেছে, কীরকম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি বাইরটা মেজে নেব। তো আমার বালতিটা মাজা হয়ে গেছে, দেখো ভেতর আর বাইর পুরো চকচক করছে। তো এখন আমি এটাকে ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। তো এটাকে আমি পুকুর থেকে ধুয়ে এর মধ্যে এক বালতি জল নিয়ে এসে বাকি বাসনগুলো ধুয়ে দেখাচ্ছি। তা বন্ধুরা, আমি বালতিটা ঘাটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো তোমরা বালতিটা কীভাবে চকচক করতিছে, আর বালতির ভেতরটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বালতির ভেতরটাও কীভাবে চক করছে, জলটা কত পরিষ্কার দেখাচ্ছে দেখো। আর এই যে বাকি বাসনগুলো আমি এখন ধুয়ে নেব এই বালতির জলটা দিয়ে। তো চলো ধুয়ে দেখো। তো বন্ধুরা, আমি এখন এই থালাগুলো ধুয়ে দেখাবো, যেগুলো মেজে রেখেছিলাম ওইগুলোকে এখন আমি ধুচ্ছি একে একে করে। তো ধুয়ে এখন আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট জল দিয়ে একটু জলটা বুলিয়ে নেব, তাতেই কীরকম চকচক করে তোমরা দেখো। এই দেখো একদম চকচক করছে নতুনের মতো। তো থালাটা রেখে দিলাম। এখন আমি ওই মেজে রাখা গ্লাস ধুয়ে দেখাবো। এই যে গ্লাসটাকে ধুয়ে দেখাবো।
এই দেখো চকচক করছে একদম নতুনের মতন। দেখো একে একে আমি এভাবে সবগুলোই ধুয়ে দেবো। এই যে ছোটো বাটি ছোটো থালা যেগুলো মেজে রেখেছিলাম, আর আমার এই বালতির মধ্যে ধুতে অসুবিধে হচ্ছে, আমি পরে পুকুরে গিয়ে ভালো করে ধুয়ে নেবো। তোমাদের দেখানোর জন্য আমি এখানে ধুয়ে নিয়েছি। আর যেহেতু এখন আমার ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য আমি পুকুরের কাছে নিয়ে যেতে পারছি না। এই দেখো জলে জাস্ট চুবিয়ে তুলে নিয়েছি। এই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই দেখো, এই দেখো। আর এই যে ধূপের দানি, ছোটো গ্লাস, এগুলোকে ধুয়ে দেখাচ্ছি। এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখন ফুলের সাঁচিটাকে ধুয়ে দেখাবো। তো এখানে জল পড়তিছে, আমি পুকুরেই যাবো। এই দেখো ফুলের সাঁচিটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই বড় গামলাটাকেও আমি ধুয়ে দেখাবো, মেজে রেখেছিলাম। জাস্ট জল দিয়ে আলতো হাতে একটু জলটা ঘুরিয়ে নিলাম। এই দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখতে পেয়েছো? তো আমি এখন বাকি বাসনগুলো ঘাটে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এখন সব বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি বাসনগুলো কতটা পরিষ্কার হয়েছে, তো তোমরা দেখো। তো এই দেখো বাসনগুলো কতটা পরিষ্কার হয়েছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই বালতিটা দেখো, বালতিটা কত কালো ছিল, এই যে বালতির ভেতরটা দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখে বুঝতে পেরেছো, বাসনগুলো দেখে তোমরা বুঝতে পেরেছো কতটা পরিষ্কার হয়ে গেছে বাসনগুলো। আর এই ছোট প্লেটগুলো, এগুলোই দেখো একদম চকচক করছে, কীরকম লাইট খেলছে এগুলোর মধ্যে থেকে, এতটা পরিমাণে পরিষ্কার হয়ে গেছে তার জন্য। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.